হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে অনেক দিন পরে আমাদের জিমে আমি ফিরে আসলাম। সো যেহেতু বাড়িতে এসেছি, আসার পরে জিমে একটু গেলাম ঘুরতে ঘুরতে। যদিও আমি আজকে ওয়ার্কআউট করে এসেছি, তারপরেও মনে হলো জিমে আসলেই আমার মনের মধ্যে কেমন একটা ফিলিংস জেগে ওঠে যে একটু ওয়ার্কআউট করি। তো সব ওয়ার্কআউটগুলো আমি অল্প অল্প করে করছি, তোমরা দেখো। ফার্স্ট আমি শুরু করছি বাটারফ্লাই দিয়ে। তো বাটারফ্লাইয়ে যে মেশিনটাতে আমি ইউজ করছি সেটা হচ্ছে জেরাই কোম্পানির মেশিন। তো তোমরা দেখতেই পাচ্ছ এর বেনিফিটটা কেমন। তো নর্মালি আমাদের এই মেশিনটা প্রত্যেকটা জিমেই আছে, তো তোমরা এই ওয়ার্কআউটগুলোকে ঠিকঠাক করে করবে। দেন আমি চলে গেলাম আমাদের চেস্ট প্রেস। চেস্ট প্রেসের এই যে মেশিনটা, এই মেশিনটা একটু ইউনিক এবং একটু আধুনিক, অনেক জিমে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। তো আমি বলবো সবাইকে যে যেন এই ধরনের মেশিনগুলো প্রত্যেকটা জিমে অ্যাভেলেবেল করে, তাহলে ছেলেরা অনেক ইন্টারেস্টের সাথে ওয়ার্কআউটগুলো করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মোটামুটি ওয়েট ক্যারি করেছি, কতটা কতটা রিপিটেশন মারছি, কতটা ক্যালোরি বার্ন হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এই মেশিনে আমাদের কাউন্ট করে দিচ্ছে। সো এটা মারার পর পরই আমি চলে যাব একটু ব্যাক ওয়ার্কআউটে। সো ব্যাক ওয়ার্কআউটের আমি দুটো ওয়ার্কআউট করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং যেদিন তোমাদের অফ ডে থাকবে সেই দিনগুলিতে তোমরা সব ওয়ার্কআউট এরকম দুই সেট দুই সেট করে করবে। সো এখানে আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, নেওয়ার পরে জাস্ট আমি ল্যাট পুল ডাউন মারবো। তো শুধুমাত্র ফ্রন্ট ল্যাট পুল ডাউনটাই আমি এখানে মারবো। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে করে তোমরা ভালোবাসা দিতে থাকলে আগামী দিনে একটা ভালো কি বলবো, ওয়েস্ট বেঙ্গলে একটা ভালো ফিটনেসের কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে মোটামুটি একটা প্রমাণিত হবে, এতটুকু আশা করছি। তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমি জাস্ট ল্যাট পুল ডাউনটা মারছি। এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কিন্তু অনেক জিমের এখন রিকোয়ার আছে। তো আমাদের জিমে মানে বেসিক্যালি আমি যে জিমে ট্রেন করাই, জিম এক্স মদনপুর এবং গয়েশপুর, দুটো জিমেই কিন্তু ওই অ্যাঙ্গেলটা আমরা মোটামুটি অ্যাভেলেবেল করব খুব তাড়াতাড়ি। সো তারপরে আমি চলে আসছি এখানে ব্যাক প্রেসে। ব্যাক প্রেসটা তোমরা দেখতে থাকো, এই মেশিনটাও একদম পুরো নতুন মেশিন। তো এইগুলোতে ব্যায়াম করলে একটা আলাদা বেনিফিট, আলাদা কিছু মনে হয় যে বডিটা ঠিকঠাকভাবে ইনক্রিজ হচ্ছে, ঠিকঠাক জায়গায় প্রেশার পড়ছে। সো এইভাবে করে আমি ওয়ার্কআউটগুলি করছি। যদিও সকালে ওয়ার্কআউট করেছি, সেরকম কোনো এনার্জি নেই, তারপরেও মানে জিমে আসলেই আমার মোটামুটি মন খুচখুচ করে, কখন একটু ওয়ার্কআউট করবো, কখন একটু ব্যায়াম করবো, এরকম মন খুচখুচ করে। সো এটা হয়ে গেল। দেন আমি চলে যাব আমাদের ডেল্টয়েডের দিকে। তো ডেল্টয়েডের জন্য শুধুমাত্র আমি এখানে মারছি, তোমরা দেখতে থাকো যে ডেল্টয়েড যে বেঞ্চ প্রেসটা সেটাই আমি মারছি এখানে। এখানে মারার পরে তারপরে শুধুমাত্র ল্যাটারালটাই মারবো। তো ল্যাটারালটা কীভাবে মারছি একটু আলাদাভাবে মারবো, তোমরা দেখতে থাকো। এবং তোমরা যেদিন মনে করবে যে আমরা সম্পূর্ণ ওয়ার্কআউট করব না, সমস্ত ওয়ার্কআউটগুলো অল্প অল্প করব, কিংবা অনেক দিন জিম বন্ধ রয়েছে, হঠাৎ করে একদিন জিম আসলে আসার পরে সমস্ত কিছু মারতে ইচ্ছে করছে, তখন আমার মনে হয় এরকমভাবে দুই সেট দুই সেট করে তোমরা মোটামুটি এক ঘন্টার মধ্যে ওয়ার্কআউটটা কমপ্লিট করে নেবে। সো এখানে দেখতে পাচ্ছ ল্যাটারালটা মারছি কীভাবে, এটা একটু আলাদাভাবে মারলাম, তো এর বেনিফিটটাও অনেকটাই। তো এগুলো একটু অ্যাডভান্স যারা তাদের জন্য, বিগিনারদের জন্য নয়। তো আমি বলবো যে ইউটিউবের সমস্ত ভিডিও দেখে যেন তোমরা করতে যেও না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। কারণ এক একজন মানুষের বডি স্ট্রাকচার এক এক রকম, এক একজন মানুষ এক এক রকম ডেফিনেশনে তৈরি। সো তোমরা সেইভাবে ওয়ার্কআউট করবে এবং তোমাদের কাছে যে ট্রেনার আছে সে ট্রেনারের কাছ থেকে তোমরা জিজ্ঞাসা করে তারপরে তোমরা কিন্তু ওয়ার্কআউট করবে। সো লাস্ট আমি করব এখানে হালকা একটু বাইসেপটাকে জাস্ট একটু পাম্প করার জন্য আমি এখানে এক সেটই মারবো, তারপরে আমার ওয়ার্কআউট খতম। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালোবাসা দিও, ভালো থেকো এবং ফাটিয়ে ওয়ার্কআউট করো। তোমরা ভালো ফিজিক্স বানাও, সুস্থ থাকো। সবথেকে বড় জিনিস হচ্ছে সুস্থতা। সুস্থতা যদি তোমার মধ্যে থাকে তাহলে তোমার পৃথিবী তুমি জয় করতে পারবে। সো এখানে আমার মোটামুটি ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং চ্যানেলের পাশে থাকবে।